ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক।
শুরু হচ্ছে স্বামী_বিবেকানন্দের জ্ঞানযোগ, ষোড়শ অধ্যায়, কর্মজীবনে_বেদান্ত, তৃতীয় প্রস্তাব, প্রথম ভাগ। পূর্বোক্ত ছান্দোগ্য উপনিষদ হইতেই আমরা পাইতেছি যে দেবর্ষি নারদ এক সময় সনত কুমারের নিকট আগমন করিয়া অনেক প্রশ্ন জিজ্ঞাসা করিলেন। সনত কুমার তাহাকে সোপান আরোহণ ন্যায় ধীরে ধীরে লইয়া গিয়া অবশেষে আকাশ তত্ত্বে উপনীত হইলেন। আকাশ তেজ হইতে মহত্তর, কারণ আকাশে চন্দ্র, সূর্য, বিদ্যুৎ, তারা সকলই রহিয়াছে। আকাশেই আমরা শ্রবণ করিতেছি, আকাশেই জীবন ধারণ করিয়া আছি, আকাশেই আমরা মরিতেছি। এখন প্রশ্ন হইতেছে, আকাশ হইতে মহত্তর কিছু আছে কি না? সনত কুমার বলিলেন, প্রাণ আকাশ হইতেও বড়। বেদান্ত মতে এই প্রাণই জীবনের মূলীভূত শক্তি। আকাশের ন্যায় ইহাও একটি সর্বব্যাপী তত্ত্ব। আর আমাদের শরীরে বা অন্যত্র যাহা কিছু গতি দেখা যায় সবই প্রাণের কার্য। প্রাণ আকাশ হইতেও মহত্তর। প্রাণের দ্বারাই সকল বস্তু বাঁচিয়া রহিয়াছে। প্রাণী মাতা, প্রাণী পিতা, প্রাণী ভগিনী, প্রাণী আচার্য, প্রাণী জ্ঞাতা। আমি তোমাদের নিকট ওই উপনিষদ হইতেই আর এক অংশ পাঠ করিব। শ্বেতকেতু পিতা আরুণির নিকট সত্য সম্বন্ধে প্রশ্ন করিতে লাগিলেন। পিতা তাহাকে নানা বিষয়ে শিখাইয়া অবশেষে বলিলেন, এই সকল বস্তুর যে সূক্ষ্ম কারণ তাহা হইতেই ইহারা নির্মিত, ইহাই সব, ইহাই সত্য। হে শ্বেতকেতু, তুমি তাহাই। তারপর তিনি ইহা বুঝাইবার জন্য নানা উদাহরণ দিতে লাগিলেন। হে শ্বেতকেতু, যেমন মধুমক্ষিকা বিভিন্ন পুষ্প হইতে মধু সঞ্চয় করিয়া একত্র করে এবং এই একীভূত বিভিন্ন মধু যেমন জানে না তাহারা কোথা হইতে আসিয়াছে, সেইরূপ আমরাও সেই সৎ হইতে উৎপন্ন হইয়াও ভুলিয়া গিয়াছি। হে শ্বেতকেতু, তুমি তাহাই। যেমন বিভিন্ন নদী বিভিন্ন স্থানে উৎপন্ন হইয়া সমুদ্রে পতিত হয়, কিন্তু সমুদ্রে পড়িলে তাহারা যেমন জানে না কোথা হইতে উৎপন্ন হইয়াছে, সেইরূপ আমরাও সেই সৎ স্বরূপ হইতে আসিয়াছি বটে, কিন্তু আমরা জানি না যে আমরা তাহাই। হে শ্বেতকেতু, তুমি তাহাই। পিতা পুত্রকে এইরূপ উপদেশ দিতে লাগিলেন।
এখন কথা এই, সকল জ্ঞান লাভের দুইটি মূল সূত্র আছে। একটি সূত্র বিশেষকে সাধারণে এবং সাধারণকে আবার সার্বভৌম তত্ত্বে সমাধান করিয়া জ্ঞান লাভ করিতে হইবে। দ্বিতীয় সূত্র, যে কোনো বস্তু ব্যাখ্যা করিতে হইবে যত দূর সম্ভব সেই বস্তুর স্বরূপ হইতেই তাহার ব্যাখ্যা অন্বেষণ করিতে হইবে। প্রথম সূত্রটি ধরিয়া আমরা দেখিতে পাই, আমাদের সমুদয় জ্ঞান বাস্তবিক উচ্চ হইতে উচ্চতর শ্রেণী বিভাগ মাত্র। একটা কিছু যখন ঘটে তখন আমরা যেন অতৃপ্ত হই। যখন দেখানো যায় সেই একই ঘটনা পুনঃ পুনঃ ঘটিতেছে, তখন আমরা তৃপ্ত হই এবং উহাকে নিয়ম আখ্যা দিয়া থাকি। যখন একটি প্রস্তর বা আপেল পড়িতে দেখি তখন আমরা অতৃপ্ত হই, কিন্তু যখন দেখি সকল প্রস্তর ও আপেলই পড়িতেছে তখন আমরা উহাকে মাধ্যাকর্ষণের নিয়ম বলি এবং তৃপ্ত হই। ব্যাপার এই, আমরা বিশেষ হইতে সাধারণ তত্ত্বে উপনীত হইয়া থাকি। যদি ধর্মতত্ত্ব আলোচনা করিতে চাই, সেখানেও ইহাই একমাত্র বৈজ্ঞানিক প্রণালী। ধর্মতত্ত্ব আলোচনা করিতে গেলে এবং উহাকে বৈজ্ঞানিকভাবে করিতে গেলে আমাদিগকে এই মূল সূত্রের অনুসরণ করিতে হইবে। বাস্তবিক আমরা দেখিতে পাই এই প্রণালী অনুসৃত হইয়াছে। এই উপনিষদ যাহা হইতে তোমাদিগকে শুনাইতেছি তাহাতেও দেখিতে পাই সর্বপ্রথমে এই ভাবের উদয় হইয়াছে, বিশেষ হইতে সাধারণে গমন। আমরা দেখিতে পাই কিভাবে দেবতাগণ ক্রমশ পরস্পর অন্তর্ভুক্ত হইয়া এক তত্ত্বরূপে পরিণত হইতেছেন। জগতের ধারণায়ও প্রাচীনগণ ক্রমশ কেমন অগ্রসর হইতেছেন, কেমন সূক্ষ্ম ভূত হইতে তাহারা সূক্ষ্মতর ও ব্যাপকতর ভূতে যাইতেছেন, কেমন তাহারা বিশেষ বিশেষ ভূত হইতে আরম্ভ করিয়া অবশেষে এক সর্বব্যাপী আকাশতত্ত্বে উপনীত হইয়াছেন। কিভাবে সেখান হইতেও অগ্রসর হইয়া তাহারা প্রাণ নামক সর্বব্যাপিনী শক্তিতে উপনীত হইতেছেন। আর এই সকলের ভেতরে আমরা এই এক তত্ত্বই পাইতেছি যে একটি বস্তু অন্য সকল বস্তু হইতে পৃথক নয়। আকাশই সূক্ষ্মতর রূপে প্রাণ এবং প্রাণ আবার স্থূল হইয়া আকাশ হয়, আকাশ আবার স্থূল হইতে স্থূলতর হইতে থাকে ইত্যাদি।
সগুণ ঈশ্বর এই মূল সূত্রের আর একটি উদাহরণ। আমরা পূর্বেই দেখিয়াছি সগুণ ঈশ্বরের ধারণাও এইরূপ সামান্যীকরণের ফল। ইহা হইতে পাওয়া গিয়াছে এইটুকু যে সগুণ ঈশ্বর সমুদয় জ্ঞানের সমষ্টিস্বরূপ। কিন্তু ইহাতে একটি আশঙ্কা উঠিতেছে, ইহা তো পর্যাপ্ত সামান্যীকরণ হইল না। আমরা প্রাকৃতিক ঘটনার একটা দিক অর্থাৎ জ্ঞানের দিকটি লইলাম, তাহা হইতে সামান্যীকরণ প্রণালীতে সগুণ ঈশ্বরে উপনীত হইলাম, কিন্তু বাকি প্রকৃতির অন্য এক দিক বাদ গেল। সুতরাং এই সামান্যীকরণ প্রথমত অসম্পূর্ণ। ইহাতে আর একটি ত্রুটি আছে, তাহা দ্বিতীয় সূত্রের অন্তর্গত। প্রত্যেক বস্তুকে তাহার নিজ স্বরূপ অবলম্বনেই ব্যাখ্যা করিতে হইবে। অনেক লোক হয়তো এক সময়ে ভাবিত, মাটিতে যাহা কিছু পড়ে তাহা ভূতেই ফেলিতেছে, কিন্তু মাধ্যাকর্ষণই ইহার যথার্থ ব্যাখ্যা। আর যদিও আমরা জানি ইহা সম্পূর্ণ ব্যাখ্যা নয়, তথাপি ইহা অপর ব্যাখ্যা হইতে যে অনেক ভালো তাহা নিশ্চয়। কারণ একটি ব্যাখ্যা বস্তুর বহিস্থ কারণ হইতে, অন্যটি বস্তুর স্বভাব হইতে লব্ধ। এইরূপ আমাদের সমুদয় জ্ঞানের সম্বন্ধেই যে কোনো ব্যাখ্যা বস্তুর প্রকৃতি হইতে লব্ধ তাহা বৈজ্ঞানিক, আর যে কোনো ব্যাখ্যা বস্তুর বহির্দেশ হইতে লব্ধ তাহা অবৈজ্ঞানিক। এখন সগুণ ঈশ্বর জগতের সৃষ্টিকর্তা, এই তত্ত্বটিকেও এই সূত্র দ্বারা পরীক্ষা করা যাক। যদি এই ঈশ্বর প্রকৃতির বহির্দেশে থাকেন, যদি প্রকৃতির সঙ্গে তাহার কোনো সম্বন্ধ না থাকে, এবং যদি এই প্রকৃতি শূন্য হইতে সেই ঈশ্বরের আজ্ঞায় উৎপন্ন হয়, তাহা হইলে স্বভাবতই ইহা অতি অবৈজ্ঞানিক মত হইয়া দাঁড়াইল। আর চিরকাল সগুণ ঈশ্বরবাদের ইহাই একটি দুর্বলতা। এই মতে ঈশ্বর মানব গুণ সম্পন্ন, শুধু মানবীয় গুণগুলি বহু পরিমাণে বর্ধিত। ঈশ্বর শূন্য হইতে এই জগৎ সৃষ্টি করিয়াছেন, অথচ তিনি জগৎ হইতে সম্পূর্ণ পৃথক। একেশ্বরবাদে এই দুইটি দোষ দেখিতে পাওয়া যায়। আমরা পূর্বেই দেখিয়াছি, প্রথমত সগুণ ঈশ্বরবাদ পর্যাপ্ত সামান্যীকরণ নয়, দ্বিতীয়ত ইহা প্রকৃতি হইতে লব্ধ তথ্য দ্বারা প্রকৃতির ব্যাখ্যা নয়। এই মতবাদে কারণ হইতে কার্য সম্পূর্ণ পৃথক, কিন্তু মানুষ যতই জ্ঞান লাভ করিতেছে ততই তাহার এই ধারণা বাড়িতেছে যে কার্য কারণের রূপান্তর মাত্র।
আধুনিক বিজ্ঞানের সমুদয় আবিষ্ক্রিয়া এই দিকেই ইঙ্গিত করিতেছে। আর আধুনিক সর্ববাদী সম্মত ক্রমবিকাশবাদের তাৎপর্যই এই যে কার্য কারণের রূপান্তর মাত্র, এই কারণও আবার এক পুরাতন কারণের কার্য। শূন্য হইতে সৃষ্টি আধুনিক বৈজ্ঞানিকদের নিকট উপহাসের বিষয়। পূর্বোক্ত দুইটি পরীক্ষার পর ধর্ম কি টিকিয়া থাকিতে পারে? যদি এমন কোনো ধর্মমত থাকে যাহা এই দুইটি পরীক্ষায় টিকিয়া যায়, তাহাই আধুনিক চিন্তাশীল মন গ্রহণ করিবে। যদি আজকালকার মানুষকে পুরোহিত, গির্জা অথবা কোনো শাস্ত্রের নজির দেখাইয়া কোনো মত বিশ্বাস করিতে বলা যায়, তবে সে উহা বিশ্বাস করিতে পারিবে না। তাহার ফল দাঁড়াইবে ঘোর অবিশ্বাস। যাহারা বাহিরের দেখিতে খুব বিশ্বাসী, তাহারা বাস্তবিক ভিতরে প্রচণ্ড অবিশ্বাসী। অবশিষ্ট লোকে ধর্ম একেবারে ছাড়িয়া দেয়, উহা হইতে দূরে পলাইয়া যায়, যেন ধর্মের সহিত কোনো সম্পর্কই রাখিতে চায় না। ধর্মকে তাহারা পুরোহিতদের জুয়াচুরি মনে করে। ধর্ম এখন এক প্রকার জাতীয়ভাবে পরিণত হইয়াছে। ধর্ম আমাদের প্রাচীন সমাজের একটি মহান উত্তরাধিকার, অতএব ইহাকে থাকিতে দাও, ইহাই আমাদের ভাব। কিন্তু আধুনিক লোকেরা পূর্বপুরুষ ধর্মের জন্য যে প্রকৃত আগ্রহ বোধ করিতেন, এখন তাহা নাই। লোকে ধর্মকে এখন আর যুক্তিসঙ্গত মনে করে না। এইরূপ সগুণ ঈশ্বর ও সৃষ্টির ধারণা, যাহাকে সচরাচর সকল ধর্মেই একেশ্বরবাদ বলে, তাহাতে এখন লোকের প্রাণ তৃপ্ত হয় না। আর ভারতে বৌদ্ধদের প্রভাবে একেশ্বরবাদ প্রবল হইতে পারে নাই, এবং এই বিষয়েই বৌদ্ধেরা প্রাচীনকালে জয়লাভ করিয়াছিলেন। তাহারা দেখাইয়া দিলেন যে যদি প্রকৃতিকে অনন্ত শক্তি সম্পন্ন বলিয়া মানা যায়, যদি প্রকৃতি নিজের অভাব নিজে পূরণ করিতে পারে, তবে প্রকৃতির অতীত কিছু আছে, ইহা স্বীকার করা অনাবশ্যক। আত্মার অস্তিত্ব স্বীকার করিবারও কোনো প্রয়োজন নাই। এই বিষয়ে প্রাচীনকাল হইতে তর্ক বিচার চলিয়া আসিতেছে। এখনও সেই প্রাচীন কুসংস্কার ক্রিয়াশীল রহিয়াছে, দ্রব্য ও গুণের বিচার। ইউরোপে মধ্যযুগে, এমনকি দুঃখের সহিত আমাকে বলিতে হইতেছে, তাহার অনেকদিন পরেও একটি বিশেষ বিচারের বিষয় ছিল, গুণগুলি কি দ্রব্যের ভেতরে আছে, না গুণ ব্যতীতই দ্রব্যের অস্তিত্ব আছে? দৈর্ঘ্য, প্রস্থ, বেধ কি জড় পদার্থ নামক দ্রব্য বিশেষে লাগিয়া আছে? আর এই গুণগুলি না থাকিলেও দ্রব্যটির অস্তিত্ব থাকে কি না? বৌদ্ধ দার্শনিক বলিতেছেন, এরূপ একটি দ্রব্যের অস্তিত্ব স্বীকার করার কোনো প্রয়োজন নাই, এই গুণগুলিরই কেবল অস্তিত্ব আছে, ইহার অতিরিক্ত তুমি আর কিছু দেখিতে পাও না।
ইহাই অধিকাংশ আধুনিক অজ্ঞেয়বাদীদের মত। এই দ্রব্যগুণের বিচার আর একটু উচ্চভূমিতে লইয়া গেলে দেখা যায়, ইহা ব্যবহারিক ও পারমার্থিক সত্তার বিচারে পরিণত হইয়াছে। এই দৃশ্য জগৎ নিত্য পরিণামশীল জগৎ রহিয়াছে এবং ইহার পিছনে এমন কিছু আছে যাহার কখনও পরিণাম হয় না। কেহ কেহ বলেন এই দ্বিবিধ পদার্থেরই অস্তিত্ব আছে। আবার অধিকতর যুক্তির সহিত অপরে বলেন এই উভয় পদার্থ মানিবার কোনো আবশ্যকতা নাই। আমরা যাহা দেখি, অনুভব করি বা চিন্তা করি তাহা দৃশ্যমাত্র। দৃশ্যের অতিরিক্ত কোনো পদার্থ মানিবার কোনো অধিকার আমাদের নাই। এই কথার কোনো সঙ্গত উত্তর প্রাচীনকালে কেহ দিতে পারেন নাই। কেবল বেদান্তের অদ্বৈতবাদ হইতে আমরা ইহার উত্তর পাইয়া থাকি। কেবল একটি বস্তুর অস্তিত্ব আছে, তাহাই কখনো দ্রষ্টারূপে কখনো বা দৃশ্যরূপে প্রকাশ পাইতেছে। ইহা সত্য নহে যে পরিণামশীল বস্তুর সত্তা আছে আর তাহারই অভ্যন্তরে অপরিণামী বস্তু রহিয়াছে। সেই এক অপরিণামী বস্তুই পরিণামশীল বলিয়া প্রতিভাত হইতেছে। বুঝিবার উপযুক্ত একটি দার্শনিক সিদ্ধান্ত করিবার জন্য আমরা দেহ, মন, আত্মা প্রভৃতি নানা ভেদ করিয়া থাকি, কিন্তু প্রকৃতপক্ষে একটি সত্তাই বিরাজিত। সেই এক বস্তুই নানা রূপে প্রতিভাত হইতেছে। অদ্বৈতবাদীদের চিরপরিচিত উপমা অনুসারে বলিতে গেলে বলিতে হয়, রজ্জুই সর্পাকারে প্রতিভাত হইতেছে। অন্ধকার বশত অথবা অন্য কোনো কারণে অনেকে রজ্জুকে সর্প বলিয়া ভ্রম করিয়া থাকে, কিন্তু জ্ঞানের উদয় হইলে সর্পভ্রম ঘুচিয়া যায়, তখন রজ্জুকে রজ্জু বলিয়াই বোধ হয়। এই উদাহরণের দ্বারা আমরা বেশ বুঝিতেছি, মনে যখন সর্পজ্ঞান থাকে তখন রজ্জু জ্ঞান থাকে না, আবার যখন রজ্জু জ্ঞানের উদয় হয় তখন সর্পজ্ঞান চলিয়া যায়। যখন আমরা ব্যবহারিক সত্তা দেখি তখন পারমার্থিক সত্তা থাকে না, আবার যখন আমরা সেই অপরিণামী পারমার্থিক সত্তা দেখি তখন অবশ্যই ব্যবহারিক সত্তা আর প্রতিভাত হয় না। এখন আমরা প্রত্যক্ষবাদী ও বিজ্ঞানবাদী উভয়েরই মত বেশ পরিষ্কার বুঝিতেছি। প্রত্যক্ষবাদী কেবল ব্যবহারিক সত্তা দেখেন, আর বিজ্ঞানবাদী পারমার্থিক সত্তার দিক দেখিতে চেষ্টা করেন। প্রকৃত বিজ্ঞানবাদী যিনি অপরিণামী সত্তাকে প্রত্যক্ষ করিয়াছেন, তাহার পক্ষে পরিণামশীল জগৎ আর থাকে না। তাহারই কেবল বলিবার অধিকার আছে যে জগৎ সমস্তই মিথ্যা, পরিণাম বলিয়া কিছুই নাই। প্রত্যক্ষবাদী কিন্তু পরিণামের দিকেই লক্ষ্য করিয়া থাকেন, তাহার পক্ষে অপরিণামী সত্তা বলিয়া কিছু নাই। সুতরাং তাহার বলিবার অধিকার আছে যে এ সবই সত্য।
এই বিচারের ফল কি হইল? ফল হইল এই যে ঈশ্বরের সগুণ ধারণা যথেষ্ট নয়, আমাদিগকে আরও উচ্চতর ধারণা অর্থাৎ নির্গুণের ধারণা করিতে হইবে। উহা দ্বারা যে সগুণ ধারণা নষ্ট হইবে তাহা নয়। সগুণ ঈশ্বরের অস্তিত্ব নাই এরূপ প্রমাণ করিতেছি না, কিন্তু দেখাইতেছি যাহা আমরা প্রমাণ করিলাম তাহাই একমাত্র ন্যায়সঙ্গত সিদ্ধান্ত। মানুষকেও আমরা এই রূপে সগুণ নির্গুণ উভয়াত্মক বলিয়া থাকি। আমরা সগুণও বটে, আবার নির্গুণও বটে। অতএব আমাদের প্রাচীন ঈশ্বর ধারণা অর্থাৎ ঈশ্বরের সগুণ ধারণা, তাহাকে একটি ব্যক্তি বলিয়া ধারণা অবশ্যই চলিয়া যাওয়া চাই। কারণ মানুষকে যেভাবে সগুণ ও নির্গুণ দুই বলা যায়, আর একটু উচ্চতরভাবে ঈশ্বরকেও তেমনি সগুণ ও নির্গুণ দুই বলা যায়। অতএব সগুণের ব্যাখ্যা করিতে হইলে অবশ্যই আমাদিগকে অবশেষে নির্গুণ ধারণায় যাইতে হইবে, কারণ নির্গুণ ধারণা সগুণ ধারণা হইতে আরও ব্যাপক। কেবল নির্গুণই অনন্ত হইতে পারে, সগুণ শান্তমাত্র। অতএব এই ব্যাখ্যা দ্বারা আমরা সগুণকে রক্ষাই করিলাম, উড়াইয়া দিলাম না। অনেক সময়ে এই সংশয় আসে, নির্গুণ ঈশ্বরের ধারণায় সগুণ ধারণা নষ্ট হইয়া যাইবে, নির্গুণ জীবাত্মার ধারণায় সগুণ জীবাত্মার ভাব নষ্ট হইয়া যাইবে। বাস্তবিক কিন্তু বেদান্ত মতে আমিত্বের নাশ হয় না, উহাকে যথার্থভাবে রক্ষা করা যায়। আমরা সেই অনন্ত সত্তার সমাধান না করিয়া ব্যক্তির অস্তিত্ব কোন রূপে প্রমাণ করিতে পারি না। যদি আমরা ব্যক্তিকে সমুদয় জগৎ হইতে পৃথক করিয়া ভাবিতে চেষ্টা করি, তবে কখনোই ঐরূপ করিতে সমর্থ হইব না। ক্ষণকালের জন্যও ঐরূপ ভাবা যায় না। দ্বিতীয়ত, পূর্বোক্ত দ্বিতীয় তত্ত্বের আলোকে আমরা আরও কঠিন ও দুর্বোধ্য তত্ত্বে উপনীত হই। সামান্যীকরণ প্রক্রিয়ায় আমরা যে সর্বোচ্চ তত্ত্বে উপনীত হইয়াছি, তদনুযায়ী যদি সকল বস্তুকে তাহার স্বরূপ হইতে ব্যাখ্যা করিতে হয়, তাহা হইলে এই দাঁড়ায় যে সেই সগুণ পুরুষ আমাদের ভেতরেই রহিয়াছেন। বাস্তবিক পক্ষে আমরা তিনি। হে শ্বেতকেতু, তত্ত্বমসি, তুমি তিনি, তুমি সেই নির্গুণ সত্তা, তুমি সেই ব্রহ্ম যাহাকে সমুদয় জগতে খুঁজিয়া বেড়াইতেছ, সর্বদাই তুমি সেই, কিন্তু ব্যক্তি অর্থে নয়, নির্গুণ অর্থে তুমি। আমরা এই যে মানুষকে জানিতেছি, যাহাকে ব্যক্ত দেখিতেছি, তিনি সগুণ ব্যক্তি হইয়াছেন, কিন্তু তাহার প্রকৃত সত্তা নির্গুণ অব্যক্ত।
এই সগুণকে জানিতে হইলে আমাদিগকে নির্গুণের ভিতর দিয়া জানিতে হইবে, বিশেষকে জানিতে হইলে সাধারণের ভিতর দিয়া জানিতে হইবে। সেই নির্গুণ সত্তাই সত্য, তিনি মানুষের আত্মা। এই সগুণ ব্যক্ত পুরুষকে কখনো সেই সত্য বলা হয় নাই।